জীবনে অনেক সময় আমরা এমন এক মুহূর্তে পৌঁছি যখন মনে হয় পৃথিবীর চাপ একসাথে আমার কাঁধে পড়ছে। পরিবার চালাতে হবে, দায়িত্ব নিতে হবে এবং একই সাথে নিজের স্বপ্নগুলো পূরণ করতে হবে। এই বোঝা অনেক ভারী মনে হয়। হয়তো মনে হয়, আমি কি পারবো? আমি কি সব সামলাতে পারবো? বাংলাদেশের বাস্তবতা আমাদের কাছে খুব পরিচিত। একজন বাবা মা যারা ছোট বাচ্চাদের খাওয়াতে হবে, শিক্ষার জন্য অর্থ জোগাতে হবে, পরিবারের ঋণ মেটাতে হবে, তাদের প্রতিদিনের জীবন একটা সংগ্রাম। কিন্তু ভাই, এই সংগ্রামের মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় শিক্ষা। প্রথম শিক্ষা হলো দূরদর্শিতা এবং ধৈর্য। যখন তুমি পরিবারের দায়িত্ব নাও, তখন প্রতিটা ছোট্ট সমস্যা বড় হয়ে দেখা যায়। টাকা কম, কাজ কম, সময় কম, সবাই চাপ দেয়। কিন্তু যারা ধৈর্য ধরে মোকাবিলা করতে পারে, তারা শিখে যায় কীভাবে সীমিত সম্পদ নিয়েও সঠিক সিদ্ধান্ত নেওয়া যায়। দ্বিতীয় শিক্ষা হলো অগ্রসর হওয়ার মানসিকতা। পরিবার চালানো সহজ নয়, স্বপ্ন দেখা সহজ নয়, কিন্তু তুমি যদি থেমে যাও তাহলে জীবন থেমে যাবে। আমাদের দেশের অসংখ্য মানুষ দেখছি যারা পরিবারের দায়িত্ব নিয়ে ছোট ছোট ব্যবসা, ফ্রিল্যান্সিং, অনলাইনে কাজ সবই শুরু করেছে। তারা জানতো একদিন শুরুতে ফল ছোট, কিন্তু ধীরে ধীরে একটু বড় হবে। তৃতীয় শিক্ষা হলো নিজেকে সময় দেওয়া। পরিবার এবং দায়িত্ব মানে শুধু অন্যদের জন্য বাঁচা নয়, তোমার স্বপ্ন, তোমার ব্যক্তিগত উন্নতি, সেগুলো গুরুত্বপূর্ণ। যদি তুমি নিজের স্বপ্ন ভুলে যাও তাহলে তুমি নিজেকে হারাবে। তাই অল্প সময় হলেও নিজের জন্যে রাখো, শিখো, শিখাও, নিজের ক্ষমতাকে বিকাশ দাও। চতুর্থত হলো আশা এবং বিশ্বাস। কখনো মনে হয় আর সামলানো যাবে না, সব থেমে গেছে, কিন্তু ভাই, জীবন কখনো থেমে থাকে না। আজকের কষ্ট, আজকের বোঝা আগামী দিনের শক্তিতে রূপান্তর হবে। যারা আজ দায়িত্বর বোঝা সামলাচ্ছে, তারা আগামীকাল নিজেদের রূপ বাস্তবায়নে আরও দৃঢ় হবে। ভাই, মনে রেখো, কষ্ট আসবেই, বোঝা ভারী হবে, কিন্তু এই বোঝার মধ্যে লুকিয়ে আছে তোমার শক্তি। তুমি যদি ধৈর্য রাখো, নিজের উপর বিশ্বাস রাখো এবং প্রত্যেক ছোট ধাপকে গুরুত্ব দাও, তাহলে একদিন দেখবে যে জীবন আজ বোঝার মতো কঠিন, আগামীকাল সেই জীবনই তোমার সাফল্যের গল্প হয়ে দাঁড়াবে। তাহলে আজ থেকে শুরু করো, ছোট্ট কাজের মধ্যেই সাফল্যের ভিত্তি খুঁজে বের করো। পরিবারের দায়িত্ব পালন করো, কিন্তু স্বপ্নকে ভুলে যেও না। ধৈর্য ধরো, চেষ্টা চালিয়ে যাও এবং মনে রেখো, তোমার জীবন তোমার হাতেই, আর বোঝার মধ্যেও লুকিয়ে আছে তোমার সাফল্যের চাবিকাঠি।